Magur Macher Jhol বানাবো, যেটা কিনা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব খুব উপকারী। চলুন দেখে নিই কীভাবে মাগুর মাছের ঝোলটা আজকে স্বাস্থ্যকর উপায় বানিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেল দেখুন একদম কম পরিমাণে দিয়েছি, যতটা মাছ ভাজার জন্য লাগে ঠিক ততটাই, ওর বেশি কিন্তু দিইনি। এরপরে মাগুর মাছগুলো বাজার থেকে ভালো করে কাটিয়ে নিয়ে এসেছি। আর যেহেতু এই মাছগুলো সাধারণত আঁশ থাকে না, তার জন্য খুব ফাটে, তার জন্য খুব সাবধানে ঢাকা দিয়ে দিয়ে মাছটাকে ভেজে নেবেন নুন হলুদ দিয়ে লাল করে। হালকা বাদামি লাল হলেই মাছটাকে তুলে নিতে হবে। মাগুর মাছটা খুব কম সময় কিন্তু হয়ে যায়, যেহেতু আঁশ নেই তাই খুব সাবধানে মাগুর মাছটাকে ভেজে নিতে হবে। এরপরে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর সর্ষের তেল যতটা ছিল তার মধ্যে আমি আর এক দু চামচ অ্যাড করেছি। এরপরে লম্বা করে আলুগুলো কেটে নিয়ে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি লাল করে। তারপরে দিয়ে দিয়েছি দুটো বড় সাইজের টমেটো। এটা কিন্তু খুব সুস্বাস্থ্যকর উপায়ে একটা রেসিপি, আর এটা কিন্তু অবশ্যই বাড়িতে বানান এই গরমকালে, পেট যেমন ঠান্ডা হবে, শরীর কিন্তু খুব ভালো থাকবে। তারপরে দিয়ে দিয়েছি বাটা মশলা। বাটার মধ্যে ছিল আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। আদা বাটা, জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা ভালো করে বেটে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো আর রেড চিলি পাউডার, যেটা লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার নয়, লাল লঙ্কার গুঁড়ো। আমাদের বাড়িতে একটু ঝাল খাওয়া হয় তাই লাল লঙ্কাটা অ্যাড করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এরপরে ভালো করে সমস্ত মশলাগুলো দিয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটাকে বেরোচ্ছে। এরপরে মশলা ধোয়া একটু জল দিয়ে দিলাম, কারণ মিক্সার গ্রাইন্ডারে অনেক সময় নিচের দিকে একটু মশলা লেগে থাকে, সেই জলটাই সামান্য একটু দিয়ে ভালো করে কষিয়ে নেব এক থেকে দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো জল। জলটা ঠিক এইভাবে দেবেন যাতে আলুগুলো পুরোপুরিভাবে ডুবে যায়, বেশি জল না, যেরকম আমরা ঝোল খাওয়ার জন্য যেরকম জল দিই ঠিক সেই মাপের। এরপরে সেদ্ধ হওয়ার জন্য আমি এটাকে ঢেকে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। আলুটা সেদ্ধ হয়ে গেলেই আমি কিন্তু একটু চেক করে নেব খুন্তির সাহায্যে। Magur machh আমাদের শরীরের জন্য খুব উপকারী, শিশু থেকে বৃদ্ধ প্রত্যেককেই কিন্তু এই মাছটা রিকমেন্ড করা হয় শিঙি মাগুর খাওয়ার জন্য, এবং যাদের রক্তাল্পতার জনিত কোনো রকম সমস্যা আছে তারাও কিন্তু এই ধরনের মাছ খেতে পারেন। এই মাছের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, যেটা আমাদের শরীরের পক্ষে এবং বিশেষ করে মেয়েদের জন্য খুব খুব উপকারী। আলুটা সেদ্ধ হয়ে গেছে, চেক করে নিয়েছি। তারপরে দিয়েছি ভেজে রাখা মাগুর মাছগুলো।
যেহেতু এটা আমি আজকে মাগুর মাছের ঝোল বানাচ্ছি, তাই সামান্য একটু জল কমে গেলেই কিন্তু আমি এটাকে একদম স্লো ফ্লেমে করে দেবো। আর বেশি কিন্তু আমি এটার মধ্যে আর কিছু অ্যাড করব না। শুধুমাত্র এই মাগুর মাছের পুষ্টিকর মাগুর মাছের এই ঝোলটা অবশ্যই বাড়িতে বানান এবং গরম গরম ভাতের সাথে প্রত্যেককে পরিবেশন করতে দিন। আর আমাকে জানাতে ভুলবেন না কার কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।